মুরব্বি করে বুঝানো পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ, সবচেয়ে কষ্ট। এটা মনে রাখেন, রাগ হইয়েন না। বাস্তবতায় বুড়া মানুষের বুঝানো যায় না, ওনাদেরকে বুঝাইতে কষ্ট হয় বেশি। কেন কষ্ট বেশি? কারণ যার বয়স বেশি তার গুনার বয়সও বেশি, বন্দিগির বয়সও বেশি। যে 40 বছর নামাজ পড়ে তার নামাজ ছুটে না আল্লাহর রহমতে। আবার যে 40 বছর নাফরমানি করে তার থেকে এটা ফিরাইয়া আনা তারে এটা কঠিন। মনে করেন একটা ছেলের বয়স 20 বছর, সে বালেগ হইছে, মানে তার উপরে গোসল ফরজ হইছে 14 বছরে ধরেন, তাহলে 14 থেকে 20 তার এই গুনার হিসাব কয় বছরের? 6 বছর। কয় বছর? তাহলে যার বয়স 60, এবারে বালেগ হইছে 15 বছর বয়সে ধরেন, তাহলে 15 থেকে 60 কয় বছর? এবারে যদি এই গুনাহগার হয়, এবার গুনার বয়স কয় বছর? বুঝলেন? তাহলে 45 বছরের জমানো জমাট বাধা অন্ধকার দূর করা, 45 বছরের জমাট বাধা ময়লা দূর করা কঠিন না? কঠিন। এজন্য রাগ হবেন না, আমি শক্ত, আমার মসজিদও আমি বলি, মা মুরব্বীদেরকে নইলে বলবে কে? দাদারে আখেরাতের সন্ধান দিবে কে তাইলে? চাচারে, জ্যাঠারে, নানারে আখেরাতের কথা বলবে কে নইলে? বলেন না মিজান ভাই, বলেন কে বলবে নাই? না আপনি বুড়ো হয়ে গেছেন, অতএব আপনি বেহেশতে চলে গেছেন নাকি? কথা কন না চাচা, এরকম বিষয়টা? বুড়ো হয়েছেন মানে আপনি বেহেশতে চলে গেছেন? আপনারাও নামাজ ঠিক করেন, আপনারাও কোরআন ঠিক করেন, সহি করেন। আমি বুড়া মানুষ, অন কি আর আমি পারমুনি? অন আপনি ভাত খান কেমনে? অন আপনি বন খান কেমনে? ফাঁকনা ফাঁকনা আলাপ করেন কেমনে? হ্যাঁ, লম্বা লম্বা গপ মারেন। চা দোয়ানে বইয়ে তো আপনার হাত ধরেও থামান যায় না। ও যারা আল্লাহ দোহাই, আপনি কিন্তু থামেন না। আরে রাখ রাখ, আজকে বেড়া হইলে বুঝে সারুন। শেখ হাসিনা বেটা, শেখ হাসিনা বুঝবো না, শেখ হাসিনার বাপে বুঝবো, খালেদা জিয়া বুঝতো না, খালেদা জিয়ার 14 গোষ্ঠী বুঝামু। এবারে এইভাবে মানে আতলাইরা ঠ্যাংলাইরা কথা, অথচ হেরে কোনো কেউ জিগায় নাই। ঠিকই না বলেন? আমনের কাছে কেউ জিগাইছে ঠিক? এই আওয়ামী লীগ বিএনপির কোন লোক আইয়ে জিগাইছে, চাচা আপনি চা দোয়ানে বই একটা বুদ্ধি দেন, এখন আমরা কি করতে পারি? হুদাই হোবড়া নিজে নিজে কইতে আছে, বেহুদা। তাহলে আপনি এত কিছু পারেন, আল্লাহর কোরআন পড়তে কইলে না আমরা বুড়া মানুষ, অন কি আর হে বয়স আসেনি, ইতা নন কইলে হইবনি, রঙের আলাপ।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ছেলেরাও বলি ভাই, তোমাদের কাছে অনুরোধ, যে কয়জন ছেলে তোমরা শুনছো আমার কথা ভাইয়া, তোমাদের কাছেও বলি, আজকে কোরআনের সবক দেওয়া হলো, অতএব কোরআনের গুরুত্ব, কোরআন আমাদের দিলে বসান। কোরআন আমার জীবনের সাথী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দোয়া করছে, একটা দোয়া আছে নবীর কলিজা ছেঁড়া দোয়া। নবী বলছে, আল্লাহুম্মা জাআলিল কোরআনা রাবিআ কলবি, আল্লাহ কোরআনকে আপনি আমার হৃদয়ের বসন্ত বানিয়ে দেন। বসন্তের বাতাস ঝিরঝির করে, বড় মুগ্ধকর, বড় মায়াময়, বড় আরামদায়ক বসন্তের বাতাস, ঝিরঝিরে বাতাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার হৃদয়ে যেন বসন্তের বাতাসের মতো বইতে থাকে আপনার কোরআন। আল্লাহকে বল, আল্লাহ এমন বানায়। ওয়া নূরা সাদরি, দুই নাম্বার নবী বলছে, আল্লাহ কোরআনকে আমার বুকের আলো বানিয়ে দেন। ওয়া জালাআ হুজনি, তিন নাম্বার নবী বলছে, আল্লাহ কোরআনকে আমার সমস্ত চিন্তা পেরেশানির দূরকারী হিসাবে কোরআন বানায় দেন। আমি যেন কোরআন পড়লে পেরেশানি ভুলে যাই, দুঃখ ভুলে যাই, যন্ত্রণা ভুলে যাই, আমি যেন আপনাকে পেয়ে যাই। ওয়া যাহাবা হাম্মি, চার নাম্বার, আল্লাহ কোরআনকে আমার সমস্ত দুশ্চিন্তা পেরেশানির উপশমকারী, দূরকারী কোরআনকে বানিয়ে দেন। কোরআনকে বানিয়ে, কোরআন পড়তে থাকেন, আল্লাহর কোরআন পড়ে দেখেন, সমস্ত মুসিবতে, পেরেশানিতে, দুঃখ যন্ত্রণায়, অভাবে কোরআন যেন এই দুঃখ সাগরের মধ্যে, আগুনের মধ্যে পানি ঢেলে দিবে, এরকম। তো এজন্য আল্লাহর কোরআন ভালোবাসেন, যেমনে পারবেন কোরআনের সাথে নিজের সম্পর্ক, কোরআন পড়েন, কোরআন শিখেন, কোরআনের বাচ্চাদেরকে মহব্বত করেন, কোরআনের মাদ্রাসাকে ভালোবাসেন। আপনাদের মনে আছে, কেউ কেউ হয়তো এই মাদ্রাসা এখানে আমার খুলনার হজরত আসছিলেন, দেখছিলেন হজরতকে কে? আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ মুফতি নুরুল আমিন সাহেব হজরত এখানে আসছিলেন, আমরাও ছিলাম তখন। খুলনার হজরত দোয়া করছিলেন এই মাদ্রাসার জন্য। আলহামদুলিল্লাহ মাদ্রাসা ভালো চলতেছে। আল্লাহর কোরআনকে ভালোবাসে যে, তো মাদ্রাসাকেও সে ভালোবাসে। মাদ্রাসার বিরোধী মানে কোরআনের দুশ্মন।
মাদ্রাসার বিপক্ষে মানে কোরআনের বিপক্ষে, সে আল্লাহর বিপক্ষে, সে রসুলুল্লাহর বিপক্ষে। অচিরেই রাত পোহাইলে, অচিরেই দিন ডুবলে তার কবর আসবে, আর তখনই সে টের পাবে কি করেছিল। এজন্য আমরা আজকের থেকে প্রথম সিদ্ধান্ত নিলাম, এখানে যারা বসছেন মুরব্বী, কদ্দুর বুঝছেন আপনারাই করতেন ছাড়বেন, বাকি আমি আমার কথা বললাম, আমি ছেড়ে বলি নাই, জওয়ানকেও বলছি মুরব্বীকেও বলছি। কোন মুরব্বী যদি গুরুত্ব না দেন তো বিপদে পড়বেন, বিপদে পড়লে কবরে গেলে আফসোস করবেন। এজন্য প্রত্যেকেই জওয়ান কিংবা বুড়ো আল্লাহর কোরআন শিখবেন, শুদ্ধ করবেন, বেশি বেশি পড়বেন, বলেন ইনশাআল্লাহ। আর 2 নাম্বার হলো নিজের সন্তান, বিবি, বাচ্চা, ছেলে মেয়ে, নাতি নাতনি কাউকে ওসিয়ত করবেন, ওসিয়ত আল্লাহর কোরআন যেন প্রত্যেককে পড়ায়, পড়তে দিবেন। কোরআন ছাড়া যেন একটা বাচ্চা না হয়, আপনার জীবনের যেন এটা সাধনা হয়, আপনার যেন শেষ কথা হয়, আপনার যেন দিল থেকে কথা বের হয়। জমি জামা, টাকা পয়সা, দালান বিল্ডিং এডির হিসাবের চাইতে আল্লাহর কোরআনের হিসাব ছেলে মেয়ে নাতি নাতনির জন্য ভাববেন। আমার আব্বা যখন ইন্তেকাল করে 2015 সালে, তখন আমরা 5 ভাই 3 বোন এবং আমাদের ছেলে মেয়ে মিল্লা 25 জনের কাছাকাছি আল্লাহর কোরআন চতুর্দিকে পড়তেছিলাম। আমাদের ঘরে বাসায় আব্বারে লম্বা করে শোয়ানো, তখন আব্বার জোরে জোরে নিঃশ্বাস পড়তেছে। এই কোরআন শরীফ আমরা পড়া এই অবস্থায় আলহামদুলিল্লাহ আমার আব্বার জান কবজ হয়েছে। সবাই তখন চতুর্দিকে কোরআন শরীফ পড়তেছিলাম, একেবারে ছোট্ট নাতি নাতনিগুলো পর্যন্ত আব্বার। এজন্য কোরআন মহব্বতের সাথে কোরআনকে আপন বানাবেন। ছেলে মেয়ে নাতি নাতনি তাদের জন্য আশা করবেন আমার নাতি যেন আল্লাহর কোরআন পড়ে, আমার নাতনি যেন আল্লাহর কোরআন শিখে, আমার ছেলে আমার ছেলের বউ, আমার মেয়ে আমার মেয়ের সন্তানরা যেন আল্লাহর কোরআন পড়ে। ঠিক আছে না ইনশাআল্লাহ? সর্বশেষ কথা হলো মাদ্রাসাকে ভালোবাসবেন। আপনাদের এই মাদ্রাসা আপনাদেরই, সারা দেশের এই লক্ষ মাদ্রাসা, হাজারো মাদ্রাসা আল্লাহর বান্দাদের ভালোবাসা নিয়েই, মুসলমানদের সহযোগিতা নিয়েই চলতেছে। বলেন আলহামদুলিল্লাহ। তো কোরআনুল করিমের জন্য, বাচ্চাদের জন্য দিন শিখার আপনি যদি অংশগ্রহণ করেন, যেভাবে আপনি সহযোগিতা করেন, আপনার বরকত হবে। আমরা হাদিসে পড়ছি, কেয়ামতের দিন বহু জাহান্নামীকে জান্নাতের দরজার দুই পাশে লাইন ধরে দাঁড় করানো হবে, হাদিস এটা। তো মাঝখান দিয়া জান্নাতীরা জান্নাতের মধ্যে ঢুকবে, আর দুই পাশে লাইন ধরে দাঁড়ানো থাকবে অনেক জাহান্নামী। কিসের দরজায়? জান্নাতের দরজার কাছে। তো এবারটা করে এনে খাড় করাইছে কা? ওরা তো জাহান্নামে যাওয়াই না। তো জান্নাতি যখন আসতে থাকবে, জাহান্নামী একজন ধরবে জান্নাতি, ধরেই বলবে, ভাইজান আপনি আমারে চিনছেন? জান্নাতি বলবে না তো। বলবে, আমি সেই লোক, দুনিয়ায় আপনাকে আমি একদিন এক ঢোক পানি বা দুধ খাওয়াইছিলাম, আজ আমি আটকে গেছি। আল্লাহ নবী বলেন, ওই জান্নাতি দাঁড়িয়ে যাবে, বলবে, আল্লাহ ইনাকেও আমার সাথে না দিলে আমি জান্নাতে যাব না। আল্লাহ তাআলা বলবেন, বেটা এবারে তোমার লগে দিমু দেখে এনে খাড় করাইছে, নাইলে আবার আরো হে সকালে ফিটটা সমান করে লইলে বুঝি মাগরিব পর্যন্ত এনে খাড় করাইছি। মানে এ তো থাকার কথা কোথায়? জাহান্নামে। তার তো এনে তো করে টাঙ্গাইয়া ফেডনের কথা, এরে এনে খাড় করে দিছি কেন? এই জন্য আরেকজনকে ধরবে, আরেক লোক, আপনি কি চিনেছেন আমাকে? বলবে না তো। হাদিস। ওই লোক বলবে, আমি সেই লোক যে আপনাকে এক বালতি বা এক বদনা অজুর পানি একদিন এনে দিছিলাম, আমি আপনার সেই চাচা, আমি আপনার সেই ভাই, আজ তো ভাই জাহান্নামের এলান হয়ে গেছে, আমি তো আটকে গেছি। সে বলবে, আল্লাহ আমি তারে না নিলে জান্নাতে যাব না। আল্লাহ বলবেন, হ্যাঁ তোমার সাথে দেব বলেই তারে খাড় করাইছি। এরকম এরকম একটু একটু সহযোগিতার বরকতে আল্লাহ বহু লোককে হাসরের ময়দানে জাহান্নাম থেকে বাঁচায় দিবে। এজন্য ও মাদ্রাসার এখানে দোতলার কাজ চলতেছে, 5টা মিনিট আপনারা মহব্বত করে আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাতিজা, নাতি, মুসলমানের কোনো না কোনো বাবার ছেলেই পড়ে, আল্লাহর কোরআন পড়বে, পড়তেছে, ভালো করে পড়বে। রাত্রিতে আপনাদের জন্য তাহাজ্জুদে উঠে শেষ রাত্রে দোয়া করবে। আমার হযরত বলেন, আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, মুসলমানের এলাকাকে এলাকায় যখন গুনাহ, নাফরমানি, অশ্লীলতা, বেহায়াপনা চলে, কত বাড়ি ঘরে, কত জায়গায় কত রকমের অন্যায় অপরাধ অপকর্ম হয়। কত ঘরে যুবক সারা রাত উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, জিনা ব্যভিচারের আড্ডায় পড়ে থাকে। শহরে বন্দরে তো আরো বেশি। তো আল্লাহ তাআলা আযাব দিতে চায়। আল্লাহর আযাব তখন আসতে লাগলে রাত 3টা, 3:30, 4টায় বিভিন্ন কোনায় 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 জায়গায় জায়গায় হেফজখানার বাচ্চারা জেগে ওঠে, আল্লাহর কোরআন নিয়ে বসে। আল্লাহ তখন বলে, হায় পারলাম না তোদের কারণে আযাব দিতে, তোরা উঠে গেলি বলে, তোরা জেগে গেলি, এখন আমি আযাব দেব কিভাবে? যা ঠিক আছে, আমার কোরআন নিয়ে বসেছ বান্দা, তালেব ইলম, তোদের বরকতে এই নাফরমানদেরকেও ছেড়ে দিলাম। এজন্য অনেক বড় রহম এটা। একজন 40 বছরের লোক, 25 বছর 30 বছরের তাগড়া বেড়া বছরের পর বছর ফজরের নামাজে উঠতে পারে না, অথচ 8 বছরের বাচ্চাটা, 10 বছরের ছেলেটা টানা 4টা বছর শুধু ফজর না, তারও কমপক্ষে 1.5 ঘন্টা 2 ঘন্টা আগে উঠে আল্লাহর কোরআনের সবক মুখস্থ অংশটা হাফেজ সাহেবকে শোনা। অথচ তাগড়া বেড়া তখন নাফরমান ঘুমায়। কথা বোঝেন? এই জন্য কোরআন হাফেজ হিফজখানার বরকত অনেক বেশি।